কি মুভি দেখলেন?
আমরা আজকে ইনসাফ দেখতে আসছি।
ইনসাফ।
হ্যাঁ,
আচ্ছা, ডায়লগ দেখলাম যে তাণ্ডবের ডায়লগ দিচ্ছে,
তাণ্ডব দেখেছি আমরা ঈদের তৃতীয় দিন। হ্যাঁ হ্যাঁ, আগে তাণ্ডব দেখে ফেলছি, আজকে ইনসাফ দেখতে আসছি।
তাই আগেই তাণ্ডব দেখে ফেলাইছেন? আচ্ছা, তাণ্ডব কি তাণ্ডব ঘটাইতে পারছে?
অবভিয়াসলি ঘটাইতে পারছে এবং এক্সট্রিম লেভেলে চলে গেছে শাকিব খানের অভিনয়টা। মানে এই পর্যন্ত শাকিব খান যতগুলো অভিনয় করছে, মানে এটাকে ছাড় দিয়ে দিছে তাণ্ডব, সব কিছু ছাড়িয়ে গেছে তাণ্ডবটা।
আচ্ছা, বরবাদ দেখেছিলেন আপনি?
হ্যাঁ, আমি বরবাদও দেখেছি।
অনেকে বলতেছে যে বরবাদের 50%ও করতে পারে নাই তাণ্ডবে। আপনার
না না না, এটা ভুল কথা। যারা দেখেছে তারাই বুঝতে পারবে যে বরবাদের থেকে তাণ্ডব বেস্ট হয়েছে। এবং এখানে তিনটা স্টারের এন্ট্রি হয়েছে তো, সিয়াম, তারপরে আফরান নিশো, এই জিনিসগুলাতে খুব টুইস্ট ছিল। এই এন্ট্রিগুলার কারণেই তাণ্ডবটা অন্যরকম লেভেলে চলে গেছে।
অনেকে বলতেছে প্রথম হাফ খুব বোরিং, স্লো।
আমার কাছে বোরিং লাগে না। আর অ্যাকচুয়ালি আমি সাকিবের ডাইহার্ট ফ্যান।
তাই?
আমার কাছে মানে সাকিবের সবগুলো মুভি ভাল লাগে। আর বাংলাদেশে যদি দুর্দান্ত কোনো অ্যাক্টিং করে থাকে, টপ ওয়ানে শাকিব খান আছে।
আচ্ছা, মানে আপনার শাকিব খান যদি সিনেমায় এসে চুপ করে চুপচাপ দাঁড়াইয়াও থাকে তাও আপনার ভালো লাগে?
হ্যাঁ, আমার তাও ভাল লাগবে।
হ্যাঁ, আপনি শাকিব এত বিগ ফ্যান।
হ্যাঁ, আমি ডাইহার্ট ফ্যান।
আচ্ছা, আপনি তো তাহলে শাকিব খানের সবগুলো মুভি দেখছেন, প্রিয়তমা, রাজকুমার, দরদ,
মোটামুটি আমার সব। রাজকুমার দেখা হয়নি আমার, রাজকুমারের ইয়ে আমার ভাল লাগে নাই।
রাজকুমার শাকিব খানের জীবনের সেরা ছবি, এটা দেখেন না?
আমি রাজকুমার দেখিনি, আমি প্রিয়তমা দেখেছি, বরবাদ দেখেছি, তারপরে আজকে তাণ্ডব দেখেছি, আজকে ইনসাফ দেখতে আসছি।
এই যে প্রিয়তমা, তুফান, বরবাদ আর তাণ্ডব, এই চারটার ভিতরে এক নম্বরে কারে রাখবে?
প্রিয়তমা
প্রিয়তমা এক নম্বরে। রোমান্টিক ছবি ভালো লাগে বেশি আপনার?
রোমান্টিক মুভি তাই। আর 2 নম্বরে তাণ্ডব।
আচ্ছা, শাকিব খানকে এরপরে কোন নায়িকার সাথে আপনি দেখতে চাচ্ছেন?
শাকিব খানকে যেই নায়িকার সাথেই দিবেন সেই নায়িকার সাথেই যাবে অ্যাকচুয়ালি।
না না, আপনি কার সাথে দেখতে চাচ্ছেন আপনার ব্যক্তিগত?
আমি কার সাথে দেখতে চাচ্ছি ব্যক্তিগতভাবে?
হ্যাঁ, ব্যক্তিগত মতামত। হ্যাঁ,
বাংলাদেশের মধ্যে ওরকম কাউকে চোখে পড়তেছে না আমার।
আচ্ছা, বলিউড হলিউড তো শেষ, এখন অনেকে বলে যে পাকিস্তানি কোনো নায়িকা চাই,
হ্যাঁ, না না না, আমাদের বাংলাদেশের নায়িকারা সুযোগ পাক।
আপনি বলতেছেন নায়িকা পাচ্ছি না আবার।
মানে এখন এই মুহূর্তে আমার মনে আসতেছে না,
হ্যাঁ,
যেহেতু বাংলাদেশের নায়িকাকে বিদ্যা সিনহা মিমকে ভাল লাগে।
মিমের সাথে তো অনেক ছবি করছে শাকিব খান।
হ্যাঁ, এখন তো করতেছে না,
আর নতুন কোনো নায়িকারে চান দাও,
নতুন নায়িকা আসুক দেখি।
নাম বলেন, একটা নাম বলেন নতুন নায়িকা,
নাটক করতেছে এরকম।
যেটা আপনার যাকে ভালো লাগে তার নাম বলেন।
আমার ব্যক্তিগত ভাল লাগে তটিনীকে। তটিনীর সাথে মনে হয় ছবি করলে ভাল লাগবে।
তটিনী খাটো না?
আমি তো তাকে সরাসরি দেখি নাই, বড় পর্দাতে তো সবাইকেই ভাল লাগে দেখতে।
আচ্ছা, এখন যে এই যে যেই মুভিগুলো হিট হচ্ছে, এই মুভিগুলো বেশিরভাগই নায়ক হইলো মানে হাত পাও কাইটা ফেলাচ্ছে, নেশা করতেছে, এইটা আপনি কতটুকু সমাজের জন্য এটা কতটুকু ক্ষতিকর, আপনি কি মনে করেন এই ছবিগুলো হিট হচ্ছে
এটা আসলে আমরা যারা ফ্যামিলি নিয়ে আসি, বাচ্চারা আসলে যদি আমি এটা পজিটিভলি নেই তাহলে পজিটিভ, আর যদি এটা আমি নেগেটিভলি নেই তাহলে নেগেটিভ। যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আসি, তো আমি এটা এক্সপেক্ট করব, যেহেতু উনি আমাদের টপ ওয়ান একজন হিরো, যে আমরা যে ড্রাগগুলা নিচ্ছে বা এডিক্টেড বা যে ইয়াগুলা দিচ্ছে ওগুলা না দিয়ে আমরা আরেকটু সমাজে শিক্ষণীয়মূলক কিছু জিনিস আমরা মুভিগুলোতে আনতে পারি।
কিন্তু ওই ছবিগুলো তো হিট হয়ে যাচ্ছে, আপনি যেগুলো মনে করেন নেশা করে নায়ক,
যেহেতু আমি বলি আপনাকে, এটা হিট হবার আমি একটা কারণ খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলাই হিট হচ্ছে দেখেন। কারণ আমরা যারা ঢাকাতে থাকি তারা ওই যে গরমের মধ্যে ঘোরাঘুরি করতে যায় না, তখন মুভি দেখতে আসি, তখন মুভিগুলো অটোমেটিক হিট হয়ে যায়।
এটা শুধু বাংলাদেশে না, এটা সারা পৃথিবীতে, যেমন বলিউডে আপনার অ্যানিমেল, পুষ্পা, কেজিএফ, এগুলো সব হইলো নায়ক নেশা করে, নায়ক হাত পাও পুলিশের থানা টানা উড়াই দেয়, সমানে গুলি করে মাইরে ফেলায়, এই ছবিগুলো সব হিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এখন এতে সমাজের জন্য।
কিন্তু না, আমি তো আপনাকে প্রথমেই বলছি, আমার কাছে সাকিবের রিসেন্টলি যতগুলো ছবি মুক্তি পেয়েছে তার মধ্যে আমি প্রিয়তমাকে বেস্ট, মানে নাম্বার ওয়ানে রাখছি। যদি ওইখানে ড্রাগ বা খুনাখুনি হানাহানি এগুলো কম আছে, কিন্তু প্রেমের একটা টুইস্ট আছে, মানুষ কিন্তু ওইটাও নিয়েছে। কিন্তু বর্তমানে যে ছবিগুলো আসতেছে এটাকে ড্রাগটাকে ফোকাস করতেছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, লাস্ট কোশ্চেন, আপনি এটা বলার পরে আপনি এই যে মেয়েরা সিনেমার প্রতি আকর্ষণ হয় কি গানগুলো হিট হওয়ার কারণে? মেয়েরা কি কারণে হলে সিনেমা দেখতে আসে? আপনারা কি মনে করেন গান, যেই ছবির গান হিট হয়,
আমি যে জিনিসটা দেখি, প্রথম হচ্ছে গানগুলা হিট হয়, দ্বিতীয় হচ্ছে মুভির টিজার দেখে আসি। হ্যাঁ, যে
কিন্তু মেয়েরা বেশিরভাগ গানের কারণে আসে আমার মনে হয়, রোমান্টিক গানগুলো।
মেয়েরা তো এটা বলেন, আমি বলি আপনাকে, ফেসবুক রিলস বলেন, টিকটক বলেন, এক মাস ধরে ওই গানগুলোর সাথে তারা টিকটক করতে করতে গানের প্রেমে পড়ে যায়, তখন গান দেখে মুভি দেখতে আসে।
আচ্ছা, আপনার পছন্দের নায়ক লাস্ট বলে দেন, তাকে কি বলতে চান শাকিব খানকে?
শাকিব খানের জন্য আমার শুভকামনা থাকলো, আর আমি ওনার কাছে এতটুকু ইয়ে করবো, এক্সপেক্ট করব, যেহেতু আমরা ফ্যামিলি নিয়ে আসি মুভি দেখতে, তো উনি যেন একটু সমাজে যেগুলো বিরূপ প্রতিক্রিয়া পড়বে ওগুলো থেকে বের হয়ে শিক্ষণীয় কিছু আমাদেরকে উপহার দেয়। ঠিক আছে?
আর বুবলি আর অপু বিশ্বাসের ভিতরে কারে ভালো লাগে আপনার?
একজনকেও ভাল লাগে না।
Okay, thank you, thank you, ধন্যবাদ।
Okay, thank you.